কর্মজীবী নারীদের কর্মস্থলে পৌঁছাতে যখন পোহাতে হয় নানা ঝক্কি, শেহনাজ সুবর্ণা তখন যেন ঝামেলাহীন। নিজের স্কুটি চালিয়ে সময় মতো পৌঁছে যান অফিসে।
খুবই সহজ হয়ে গেছে এবং আমি আমার মেয়েকেও দিচ্ছি, যেটা আমার 2 ঘন্টা লাগতো সেটা আমার আধা ঘন্টায় হয়ে যাচ্ছে। আমার মেয়েকে আমি কলেজে দিই, তারপর আমি আমার অফিসে চলে যাই।
তিন মেয়ে সহ স্কুল নিয়ে নানা সমস্যায় পড়তে হতো গৃহিণী শামীমাকে। এখন ঢাকার রাস্তায় স্কুটিই তার ভরসা, যে বাহন তার সময় বাঁচায়, কমায় বাড়তি ব্যয়ের ভারও।
আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের ভিতরে সম্পর্কটা আরও বেশি হয়েছে, কারণ সময়টা ভাগ হয়ে গেছে। কেউ কারোর জন্য ওই রকম প্রেশার ক্রিয়েট করার প্রয়োজন হচ্ছে না যে আমি সম্পূর্ণ কাজ তার জন্য রেখে দিচ্ছি যে সে ছাড়া বাইরে বের না হলে কোনো কিছুই হবে না।
কেবল শেহনাজ কিংবা শামীমাই নন, এখন অনেক নারী চলাচলের ক্ষেত্রে হয়ে উঠেছেন স্বাবলম্বী। গণপরিবহন যেখানে নারীদের ধাক্কাধাক্কি, যৌন হেনস্থা ও নিরাপত্তাহীনতার একটি ডিপোয় পরিণত হয়েছে, সেখানে বাইক কিংবা স্কুটি এনে দিচ্ছে স্বস্তি ও নিরাপত্তা।
আমার স্কুল লাইফ, কলেজ লাইফ শেষ করেছি অনেক কষ্ট করে, কিন্তু এখন আমি জব করতেছি। আমি অল্প টাইমে আমার যেখানে 10টায় যাওয়ার কথা সেখানে আমি 9:30টার মধ্যে পৌঁছায় যেতে পারি।
টাকাও সাশ্রয় হয়েছে, আমার সময় সাশ্রয়, রাস্তার যে জ্যামটা এটা আমার ফেস করতে হয় না।
প্রত্যেকটা নারীর স্বপ্ন, প্রয়োজন এবং কাজের তাগিদে এটা আসলে প্রয়োজন হচ্ছে, আর সেটার জন্য তো একটা হাতিয়ার দরকার। সো সেই কথা বিবেচনা করে চিন্তা করলাম যে নারীদের জন্য কাজ করি।
নারী মানে শুধু কপালে টিপ, হাতে চুড়ি আর হেসেলে রান্না নয়, নারী এখন প্রগতির গতিও। বেগম রোকেয়ার অবরোধবাসিনী শব্দটি অভিধানে আবদ্ধ রেখে বাইরে বেরিয়ে আসছে মেয়েরা। কাঁধে কাঁধ মিলিয়ে ছেলেদের সঙ্গে সমানভাবে এগিয়ে যাচ্ছে, যা একটি প্রগতিশীল দেশের জন্য নিঃসন্দেহে আশা জাগানিয়া। জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।